কি জানি কি জানি শুনি
দুটো সম্বন্ধে
চারটা
এটা
সমস্যা।
গরু রাখা হয়েছে,
কাকা বিল্ডিং এ পুলিশ আসছিল, এটা তো শুনি।
আমার তো একজন কইলো যে পুরা বিল্ডিং বলে ধরে থাকে।
বয়স কম এগুলা।
কার সঙ্গে আলাপ, আমার সঙ্গে আলাপ।
আরে না,
শুরু করা হয়েছে চারটা গরু দিয়ে,
হ্যাঁ বলা কাকাই পুলিশ দিবে না, এমনি শুনিনি, তাহলে শুনতাম না।
আর তিনটার ইয়া করা আছে, দেওয়া হচ্ছে ঘাস,
লাইট দিতে তো সাইকেল লাইট দিতে লাইট সুইচ রেডি।
খড় কাটা হচ্ছে, তাজা ঘাস।
না লাগে ভাই,
প্রাথমিকভাবে শুরু করা হচ্ছে আর কি চারটা গরু দিয়ে।
না সুইচ লাগাই দিছে, নষ্ট না হলে বারে বারে আবার লাগাবো।
এটা গরুর শেড। কই নিয়ে যাও,
বাইরে বাইরে করছি গাছ খাওয়ালাম, ওই পাশে নিয়ে যায় বান্ধিছে।
মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। এটা মুরগি শেড না?
লেয়ার মুরগি,
কতগুলো আছে?
এই লেয়ার 1200 না? মানে এটা হলো মুরগি, আর এখানে থাকবো মুরগি খাদ্য।
এগুলো হচ্ছে লেয়ার মুরগি। টোটাল শেডে 1200 মুরগি আছে।
এডি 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 সুইচ
এটা প্রত্যেকটাই ডিম দিবে এক মাসের মধ্যে।
ডিম কবে দিব?
টোটাল শেডে 1200-র মতো মুরগি আছে, 1200।
এলে মামা দেখেন, এই যে পাইপ দেওয়া, পিছনটা পাইপ দেওয়া যাই আছে, এলে যখন ওয়াশ করে দেয় ওই যে পাইপ জায়গা পুকুরের মধ্যে, দুই পুকুরে দুইটা পাইপ দেওয়া, দুই পাশে।
সব মাছের খাবারের জন্য।
এই যে মাছের ডাইরেক্ট পাইপ, মুরগি 20টা জায়গা এতে পুকুরে।
ও, একটাতে পানি দেওয়া আছে খাবার, আর একটাতে গুঁড়া খাবার দেওয়া আছে। এটা বড় একটা পুকুর কাটা হয়েছে, এই পুকুরে দেশি মাছ,
ওই যে পুলিশ লাইন ওটা অফ। এটা হলো হাঁসের ঘর, এটা হাঁসের ঘর।
ভালো মাছ।
ওই যে মামা দেন, ওই যে পাইপের মধ্যে মুরগিটা 20টা আছে, 20টা এসে ওর মনে যায়, ওইখান থেকে হচ্ছে যে ওই যে ফৈরগুলো শুধু আলাদা হয় ওই নেটের মধ্যে।
হ্যাঁ, ও আচ্ছা, পালকগুলো রয়ে যায়।
যেতে পারবেন এদিক দিয়ে।
গরু, হাঁস, মুরগি,
ছাগল, মাছ,
ছাগল, মাছ সবকিছু মিলিয়ে।
এই পুকুর সহ।
গরুর শেডেও আছে, আবার এখানে বেঁধে রাখা হয়েছে, ঘাস খাচ্ছে। ছেড়ে রাখলেও সমস্যা নেই, বাউন্ডারি আছে যেহেতু।
এটা হচ্ছে পুকুর, পুকুরে মাছ চাষ করা হয়েছে। মাছের নাড়াচাড়া দেখতে পাওয়া যাচ্ছে, প্রচুর মাছ। প্রাকৃতিক খাবার, কৃত্রিম খাবার দুটোই পাচ্ছে এরা। বেশ বড় পুকুরটা। আগের পুকুরটায় দেশি মাছ ছিল, এখানে পাঙ্গাস আর অন্যান্য মাছ। ভাসমান একটা ড্রামের উপর দাঁড়িয়েছি, দুই ড্রামের মধ্যে মাঝখানে একটা পাটাতনের মতো মাছ দেখা যাচ্ছে। খাবার খাচ্ছে সমস্ত মাছ। ভালো লাগছে মাছগুলো দেখে। খাবার খাচ্ছে, হুটোপুটি করছে। ক্যাটল ফার্ম বলতে যা বোঝায়, ক্যাটল অ্যান্ড ফিশারিজ বলা যায় এটাকে। দুটা পুকুর, গরু, ছাগল, হাঁস মুরগি, হাঁস মুরগি আলাদা শেড, সব মিলিয়ে সুন্দর। ছোট আরেকটা পুকুর আছে এখানে, বেশ ছোট। এটা এখনো সংস্কার করা হয়নি, কচুরি পানায় ডুবে আছে। এটাও প্ল্যানের অংশ হিসেবে কাজে লাগানো হবে মনে হয়। দূর দেখা যাচ্ছে মুরগি শেড, গরু। ফার্মে আরও কিছু জায়গা এক্সট্রা রয়েছে এখানে, যেটা এখনো কাজে লাগানো হয়নি। গরু মহিষ যদি রাখে এখানে রাখা হবে আর কি, যদি বাড়ানো হয়। এখন বাঁশঝাড় হয়ে আছে।
এটা খালি পাঙ্গাস।
সন্ধ্যা হয়ে আসছে, সারাদিন বৃষ্টি হয়েছে, মেঘলা আকাশ। সাবমার্স বসানো হয়েছে এখানে, সমস্ত পানির চাহিদা এখান থেকে সরবরাহ করা হয়।
সাবমার্জে পানি এভাবে নামছে, পানি পুকুরে। আমাদের প্ল্যানের মিনি সংস্করণ বলা যায় এটাকে, অনেকটা আমাদের ইয়ের মতোই। আমরা যেভাবে প্ল্যান করছি মনে মনে, অনেকটা সেরকমই মিনি সংস্করণ বলা যায়। পুকুর আছে, গরু আছে, ছাগল, হাঁস, মুরগি, মোটামুটি সবই আছে। বেশ বড় এলাকা, এরিয়াটা বড়, অনেক বড়। তো এখানে এরকম যদি করা যায়, এটা একেবারে গ্রামের মধ্যে, আমাদেরটা অতটা ভেতরে হবে না। চিন্তা ভাবনা করছি পছন্দ হয় কিনা দেখি। বেশ বড় এলাকা। গরুগুলো কেনা হচ্ছে কম বয়সী, একেবারে বাচ্চা গরু, একটা শুধু বড়, চারটা দিয়ে শুরু করা হয়েছে, এটা কিছুটা বড়। ক্যাটল ফার্ম হিসেবে খুব বেশ ভালোই। উপরে ফলের গাছও আছে, নারকেল গাছ, হাঁস, দেশি হাঁস বেশি, রাজহাঁস কয়েকটা আছে।
রাত আসে ভাই খায়, কি আছে ভাই বলে আলফা কিনবো তাহলে মিষ্টি নাই, তাহলে
ছাগল এখনো আনা হয়নি, মাত্র দুটা দিয়ে শুরু হয়েছে, একেবারে ছোট ফার্ম। সন্ধ্যা নেমে এসছে,
দেওয়া হইলে
বৃষ্টিও চলে আসবে, ফিরবো এবার। কয় কেজি হবে এটা রাজহাঁস?
5 কেজি কম হবো না, 5 কেজি হবো।
ওরে বাবা, ভালোই ওজন।
এই হাঁস কয়টা আছে? 20টা না 50টা?
50 টাকা।
এই কয়টা 50টা?
50টা হাঁস আছে।
কি 20টা মতো আমি সময় থেকে কিনছি। খাবো তো ভাই, হাঁসের ডিম দেয় না?
না, হাতের ডিম পারো ধরে না।
হাঁস, রাজহাঁস, 50টা হাঁস দিয়ে শুরু করেছে এরা।
ডিম আর দিল না, রাত হাঁসের ডিম পারলো না, হাঁসের ডিম পারলো না। রাত হাঁস আমার কয়ে গেল যে ভাই নিয়ে যান, দুদিন পর ডিম পারবো।